বাংলাদেশের আপামর জনসাধারণ, মানুষের মনে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। মানুষ মনে করে এই গণহত্যা বন্ধ হওয়া উচিত এবং মুসলমানদের আল আকসা হচ্ছে প্রথম কেবলা। আজকে ওই জায়গায় যে হারে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, নির্বিচারে শিশু সন্তান মহিলাদেরকে হত্যা করা হচ্ছে, এই হত্যা বন্ধর দাবি জানাচ্ছে আমরা বাংলাদেশের আপামর জনগণ। শুধু মুসলমান নয়, সর্বস্তরে যারা মানবতার রাজনীতি করে, গণতন্ত্রের রাজনীতি করে, তাদের উচিত জাতিসংঘ আওয়াজ তোলা, ফিলিস্তিনির এই গণহত্যা বন্ধ করতে হবে। আমরা চাই কোনোভাবেই কাউকে কেউ হত্যা না করুক, হত্যার রাজনীতি বন্ধ হোক, গণহত্যা বন্ধ হোক। মানুষ তার মানবিক দিক থেকে যদি আমরা বিবেচনা করি, আমরা সকলেই মানুষ, মানুষের অধিকার রয়েছে, তার পথ চলার, তার স্বাধীনতা রয়েছে। আমরা স্বাধীন চেতা হিসাবে বলতে চাই, যার যার স্বাধীনতা অনুযায়ী সে তার অধিকার ভোগ করবে।
গণহত্যার একটা চিত্র আমরা কিছুদিন আগে বাংলাদেশে দেখেছি, সে প্রেক্ষাপটে আপনি কি বলছেন?
আজকে পতিত ফ্যাসিবাদ স্বৈরাচার বিগত দিনে এই দেশে গণহত্যা চালিয়েছিল, আজকে তারা কিন্তু বাংলাদেশে অবস্থান করতে পারছে না, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েলের শিক্ষা নেওয়া উচিত যে গণহত্যা চালিয়ে মানুষকে হত্যা করে কখনোই বিজয় অর্জন করা সম্ভব না।